বন্ধুরা, ফের আসছে ভয়ঙ্কর এক নতুন ঘূর্ণিঝড়। হঠাৎ পরিবর্তন হলো আবহাওয়ার। আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কবে থেকেই বা এই বৃষ্টি শুরু হবে, পাশাপাশি তাপমাত্রার কতটা পরিবর্তন ঘটতে চলেছে, সমস্ত কিছু আপনারা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন যে সাগরে একটি ঘূর্ণিঝড় রয়েছে, যার হাওয়ার গতিবেগ এই মুহূর্তে যদি আমরা দেখি দেখতে পারবো ঘন্টায় প্রায় 130 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কবে থেকেই বা ভারী বৃষ্টি শুরু হবে এবং আবহাওয়ার পরিবর্তন কবে থেকেই বা হতে চলেছে বাংলায়। আমরা যদি সরাসরি একদম মেঘমালাতে চলে গেলাম এবং আমরা পশ্চিমবঙ্গের দিকে সরাসরি চলে যাব এবং দেখব বাংলার আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে চলেছে। যদি আমরা দেখি তাহলে 13 তারিখ থেকেই দেখতে পারবো যে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন এবং বৃষ্টিপাত কিন্তু 13 তারিখ থেকেই প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি প্রবেশ করবে পশ্চিম দিক থেকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ। এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বীরভূমের দুমকা থেকে শুরু করে রামপুরহাট, সিউড়ি, এদিকে বোলপুর, গুসকরা দেখতে পাচ্ছেন, এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধানবাদের দিকেও রয়েছে, পুরুলিয়ার দিকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি থাকছে বলরামপুর, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে সোনামুখী, এদিকে কোতুলপুর, পাশাপাশি বর্ধমানের দিকে ওই বৃষ্টিপাত কিন্তু চলবে। দেখতে পাচ্ছেন যে আবারও আবহাওয়ার পরিবর্তন এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কৃষক ভাইদের জন্য ইতিমধ্যেই এই খবরটি একটি গুরুত্বপূর্ণ, কেননা এই বৃষ্টিপাত কিন্তু আবারও প্রবেশ করছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিক থেকে। পাশাপাশি যদি আমরা দেখি এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের প্রথমত পশ্চিমবঙ্গের পশ্চিম দিক থেকে প্রবেশ করবে, আস্তে আস্তে দক্ষিণবঙ্গেও কিন্তু এই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে এবং তারপর এটা কিন্তু বাংলাদেশের দিকেও অনেকটা প্রভাব বিস্তার করতে চলেছে। দেখতে পাচ্ছি আমরা পরিষ্কারভাবে যে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে যদি দেখি বেলদা, বালিচেক, পিংলা, দেখতে পাচ্ছেন ময়না, কোলাঘাট, বাগনান, ঘাটাল থেকে শুরু করে এদিকে মেদিনীপুর, দেখতে পাচ্ছেন বেলি, এদিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি খানাকুল, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আপনারা যে এই জায়গাগুলিতে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি থাকছে কলকাতা, চন্দ্রনগর, হাওড়া, হুগলির দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা যদি দেখি তমলুক, উলুবেড়িয়ার দিকেও এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো 13 তারিখ থেকে আবারও আবহাওয়ার কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হচ্ছে, আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পরিষ্কারভাবে কিন্তু আপনারা একদম লাইভে বুঝতে পারছেন, একদম লাইভ আপডেট সরাসরি আপনাদের সামনে দেখাচ্ছি। বৃষ্টি বজ্রমুট করেও দেখাবো। দেখতে পাচ্ছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে থাকছে এবং এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই প্রভাব বিস্তার করবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো উত্তরের দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 14 তারিখে উত্তরবঙ্গের দিকেও মালদা, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টি প্রবেশ করবে। আস্তে আস্তে 15 তারিখে অনেকটা জায়গা জুড়ে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি থাকবে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও এই বৃষ্টি কিন্তু ক্রমশ থাকছে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু ক্রমশ থাকছে। তো বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে আরও দেখাবো যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে না বাংলাদেশের দিকে থাকবে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে আজকের এই মুহূর্তের আপডেটে চলে যাই, তারপর আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তের যা আপডেট রয়েছে সেই অনুযায়ী যদি দেখি একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, বাংলাদেশের বুকে, ত্রিপুরা, মিজোরাম, পাশাপাশি উত্তরবঙ্গে এবং আমরা দেখি তাহলে দেখতে পারবো অসমের দিকেও কিছুটা মেঘ রয়েছে, কারণ এই ঝঞ্ঝার কারণেই কিছুটা মেঘ অসমের দিকে রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে রয়েছে। এর জেরে অনেকটাই তাপমাত্রার পারদ কিন্তু নেমেছে, অনেকটাই কিন্তু শীত শীত অনুভূত হচ্ছে। আপনারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন তারাও বুঝতে পারছেন যে তাপমাত্রার পারদ কতটা কমে গেছে। যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আপনাদের এখানেও তাপমাত্রার পারদ কতটা নিম্নমুখী হয়েছে। আগে ঊর্ধ্বমুখী ছিল, তবে হঠাৎ করেই কিন্তু আজ থেকে নিম্নমুখী হয়েছে। ত্রিপুরাতেও অনেকটাই নিম্নমুখী থাকছে, মিজোরাম এবং পাশাপাশি আমরা যদি দেখি তাহলে অসমের দিকেও তাপমাত্রা যথেষ্ট নিম্নমুখী রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকালও তাপমাত্রার ক্ষেত্রে এমনটাই থাকছে। আমরা যদি দেখি পাশাপাশি শনিবার দিন যদি দেখি 10 তারিখে শনিবার দিন আকাশ পরিষ্কার থাকছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব তেমন থাকবে না। তবে রবিবার 11 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে শুরু করবে ওড়িশা হয়ে। এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে 11 তারিখ রাতের দিকে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে প্রভাব পড়বে এবং তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হবে। এবং 12 তারিখে আবারও কিন্তু মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার অনেকটা অংশ জুড়ে। তবে 13 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 13 তারিখ থেকে আমরা পরিষ্কার আপনাদেরকে দেখাবো যে 13 তারিখ থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। তবে বাংলাদেশ, ত্রিপুরা, পাশাপাশি মিজোরাম এবং অসমে এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু তেমন পড়বে না, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে কিছুটা অংশে, সেটা হচ্ছে বাংলাদেশের উত্তর দিকটা। তবে দক্ষিণ দিকে সেরকমভাবে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু আমরা দেখতে পারছি না। 14 তারিখও দেখতে পারছি না। 15 তারিখ যদি দেখি 15 তারিখও কিন্তু সেরকমভাবে আমরা দেখতে পারছি না বৃষ্টি। তবে থাকছে বিশেষ করে যদি দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে এবং অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের উত্তরের দিকে কিছুটা অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি হতে পারে মেহেরপুর, যশোর এবং মেহেরপুর, যশোর এবং রাজশাহীর কিছুটা অংশে বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা যদি দেখি 16 তারিখ থেকে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আর নেই। তবে আমরা আরও দেখতে পাচ্ছি যে 17 তারিখেও লাস্ট যদি দেখি 17 তারিখেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত 13 তারিখ থেকেই কিন্তু প্রবেশ করছে। আপনারা পরিষ্কারভাবে কিন্তু আপনারা একদম লাইভ আপডেটে বুঝতে পারলেন। তবে এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে সেটা যদি আপনাদেরকে দেখাই, আমরা যদি সরাসরি দেখি কলকাতার দিকে তাহলে দেখতে পারবেন 16 ডিগ্রি রয়েছে। তবে হাওড়া হুগলির দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ 19 ডিগ্রির মধ্যেই রয়েছে। আবার দীঘা, মন্দারমণি এদিকেও 18-19 ডিগ্রির মধ্যে রয়েছে। খড়গপুরে দেখতে পাচ্ছেন 14-15 ডিগ্রি রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন দীঘা মন্দারমণির দিকে গতকালকে কিন্তু 20-21 ডিগ্রি ছিল, আজকে 18-19 ডিগ্রির মধ্যে রয়েছে। এবং কলকাতার দিকেও তাপমাত্রা অনেকটাই ছিল, প্রায় 19-20 ডিগ্রি ছিল, সেখানেও তাপমাত্রা অনেকটাই নেমেছে। এদিকে দেখতে পাচ্ছেন শান্তিপুর নদিয়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 14, বাঁকুড়ায় 13 ডিগ্রি, পুরুলিয়াতেও 14। দেখতে পাচ্ছেন অনেকটাই তাপমাত্রার পারদ পতন ঘটেছে। বীরভূম মুর্শিদাবাদের দিকেও যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি 12-13 ডিগ্রি রয়েছে। তো পাশাপাশি উত্তরবঙ্গে মালদায় যদি দেখি 12 ডিগ্রি, দিনাজপুরের দিকে 12 ডিগ্রি, কোচবিহারের দিকে 12 ডিগ্রি, আলিপুরদুয়ার 12 ডিগ্রি, জলপাইগুড়িতে তাই রয়েছে, দার্জিলিংয়ে 2 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। অসমের দিকে চলে যাব, গোয়ালপাড়ায় 13, গুয়াহাটির দিকে 13, তেজপুরে যদি দেখে নেবো 14 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়েও 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে সরাসরি বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগে যদি দেখি 13 ডিগ্রি, ময়মনসিংহে 12 ডিগ্রি, এদিকে মৌলভীবাজার 12 ডিগ্রি রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দিকেও এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে। তবে ঢাকায় 14 ডিগ্রি, আবার কুমিল্লায় কম তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যশোর, খুলনা, বরিশাল এদিকেও তাপমাত্রা যথেষ্ট কম। উত্তর দিকেও বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কিন্তু কম আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে এবং মিজোরামের দিকেও তাপমাত্রা কিন্তু যথেষ্ট কম রয়েছে। পরিষ্কারভাবে কিন্তু আপনারা একদম লাইভ আপডেটে দেখতে পারলেন। তো আমরা চার্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আমরা যদি দেখি শুক্রবার 9 তারিখ তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, অনেকটাই কম। কারণ 9 তারিখ শুক্রবার দিনও তাপমাত্রা অনেকটাই কম থাকবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। 10 তারিখ আমরা যদি দেখি 10 তারিখও তাপমাত্রা যথেষ্ট কম থাকারই সম্ভাবনা রয়েছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন 23 ডিগ্রির মধ্যে থাকছে। 11 তারিখও তাই থাকছে, সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি, সর্বনিম্ন 18 ডিগ্রির মধ্যে থাকছে। তবে 12 তারিখ থেকে তাপমাত্রা আবারও ঊর্ধ্বমুখী হবে এবং দিনের তাপমাত্রা থাকছে 27 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি। এবং তারপর দেখতে পাচ্ছেন 13 তারিখে এক ধাক্কায় 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে যাবে দিনের, এবং রাতের তাপমাত্রা কিন্তু 19 ডিগ্রির মধ্যে থাকছে। 13 তারিখে যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পারবেন তাপমাত্রা এখানে 13 তারিখে যদি আমরা করে দেখাই তাহলে দেখতে পারবেন কলকাতার দিকে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ বুঝতেই পারছেন এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রার পারদ কিন্তু বেড়ে যাচ্ছে 13 তারিখ থেকে। এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি বাজেট পেশ করা হয়েছে। সেই বাজেটে বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্পের ঘোষণা করেছে এবং সেই প্রকল্পের যে বরাদ্দের টাকার পরিমাণও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত আপডেট আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এবং এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো রয়েছে বাজেট সংক্রান্ত, সেগুলো কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দিয়ে আসছি বা আপনারা আরও আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন। তো অবশ্যই তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, অবশ্যই আপনারা চেক করবেন, সেখানে বাজেটের গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ট্রেন্ডিং খবরগুলো প্রতিনিয়ত কিন্তু আমরা আপলোড করে দিচ্ছি এবং পাশাপাশি চাকরির খবরগুলোও কিন্তু সেই ওয়েবসাইটে আপনারা পাবেন। তো অবশ্যই ডেসক্রিপশন থেকে আপনারা লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা কিন্তু সেই সমস্ত কিছু খবরের আপডেটগুলো কিন্তু সবার প্রথমে পেতে পারেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।